ক্রমশ অশান্ত বাংলাদেশ, নতুন করে গ্রেপ্তার করা হয়েছে আরও চার সন্ন্যাসীকে। কলকাতায় ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাসের অভিযোগ, গ্রেপ্তার সনাতনী হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে খাবার ও ওষুধ দেওয়ার পরেই এই চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের মধ্যে রয়েছেন চিন্ময় কৃষ্ণের ব্যক্তিগত আপ্তসহায়কও। এই পরিস্থিতির মধ্যেই অভিযোগ, ভারত বাংলাদেশ সীমান্ত বেনাপোলে আটকানো হয়েছে কমপক্ষে আরও চুয়ান্ন জন হিন্দু সন্ন্যাসীকে। তাঁরা বৈধ কাগজ নিয়েই ভারতে আসছিলেন বলে দাবি। বাংলাদেশের অভিবাসন দপ্তরের এক কর্তাকে উদ্ধৃত করে এই খবর জানিয়েছে সংবাদ সংস্থা Press Trust of India. Sourav Tapadar নামের আটক এক সন্ন্যাসী সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন, ভারতে একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতেই তাঁরা আসছিলেন, কিন্তু বেনাপোল সীমান্তে তাদের আটকে দেওয়া হয়। বলা হয়েছে, ভারতে যাওয়ার জন্য কোনো সরকারি ছাড়পত্র তাদের নেই, যদিও বৈধ পাসপোর্ট নিয়ে তারা সীমান্ত পার হচ্ছিলেন বলে জানা গিয়েছে।
अभी तक बांग्लादेश में चार ब्रह्मचारियों को गिरफ्तार किया गया है। दो दिन पहले जब chinmoy krishna prabhu को दवा और प्रसाद लेके दो ब्रह्मचारी गए थे, तो वो जब वापस आ रहे थे उनको पुलिस ने गिरफ्तार कर लिया और chinmoy krishna das के जो सेक्रेटरी हैं उनको भी गिरफ्तार कर लिया गया है। और हमारे एक इस्कॉन सेंटर में भी एक कल तोड़फोड़ हुई, तो ये दूसरी घटना है। एक एक शिवचर में मंदिर मंदिर को तो बंद करा दिया था, लेकिन कल एक और मंदिर में जो उपद्रवी घुसकर वहां पर हमला करके बहुत तोड़फोड़ मचाई है।
গত ছাব্বিশে নভেম্বর ঢাকা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছিল সনাতনী হিন্দু নেতা এবং ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে। তারপর থেকেই চট্টগ্রাম, রংপুর সহ একাধিক জায়গায় বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে অত্যাচারের মাত্রা বেড়েছে বলেই অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই ইসকনের সতেরোটি ব্যাংক অ্যাকাউন্ট সিজ করা হয়েছে। এই অবস্থায় বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায় কলকাতামুখী একটি বেসরকারি বাসের উপরেও হামলার অভিযোগ উঠেছে। অভিযোগ, ওই বাসে এসে ইচ্ছাকৃতভাবে ধাক্কা দিয়েছে একটি লরি। এই ঘটনায় অনেকেই অল্প বিস্তর আহত হয়েছেন। আহতদের উদ্ধার না করে অভিযোগ, উল্টে তাদের প্রাণে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়। এই পরিস্থিতিতে কলকাতায় ইসকন জানিয়েছেন, গোটা পরিস্থিতিতে তারা এখন অসহায় অনুভব করছে।
एक्चुअली पुलिस ने कोई रीजन नहीं दिया है और बस जस्ट अरेस्ट करके लेके जाती हैं और ये भी नहीं बताते हैं कि किस आरोप में अरेस्ट किया गया है। इसलिए आज पूरे जो इस्कॉन के भक्त हैं विश्व में, वो लोग अपने आप को बहुत ही असहाय महसूस कर रहे हैं कि हम लोग उनकी मदद नहीं कर सकते हैं।
নভেম্বরের শেষ সপ্তাহ থেকে উদ্ভূত পরিস্থিতির উপরে কড়া নজর রেখেছে দিল্লি। ইতিমধ্যেই বিদেশ মন্ত্রক বাংলাদেশের হিন্দু সন্ন্যাসীদের উপর আক্রমণের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে। তবে কূটনৈতিক মহলের দাবি, বাংলাদেশের ঘটনা নিয়ে কোনো তাড়াহুড়ো করতে চায় না দিল্লি, বরং তারা পা ফেলতে চায় জমি মেপেই। দেড়শোটি দেশ মিলিয়ে ইসকনের প্রায় আটশো পঞ্চাশটি মন্দির এবং এক হাজারেরও বেশি কেন্দ্র রয়েছে। আর এই প্রতিটি জায়গা থেকেই এবার সমবেতভাবে বাংলাদেশের ঘটনায় কেন্দ্রীয় হস্তক্ষেপের দাবি তোলা হয়েছে। গত পাঁচই আগস্ট বাংলাদেশে পতন হয়েছে শেখ হাসিনা সরকারের। সংবাদ সংস্থা পিটিআইয়ের খবর, এরপর থেকে বাংলাদেশের পঞ্চাশটি জেলায় সংখ্যালঘুদের উপরে দুশোটির বেশি হামলার অভিযোগ উঠেছে।